মাউন্ট এভারেস্ট হিমালয় পর্বতমালা তথা পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ। উচ্চতা ২৯,০৩২ ফুট। শত বছরের বেশি সময় ধরে পৃথিবীর নানা প্রান্তের দুঃসাহসী অভিযাত্রীর দল সর্বোচ্চ এই শিখরের অহম জয় করতে চেয়েছে। ১৯৫৩ সালের ২৯শে মে নিউজিল্যান্ডের এডমন্ড হিলারি ও নেপালের তেনজিং নোরগের বদৌলতে গোটা মানবজাতি জয় করে অজেয় এই শৃঙ্গ। কিন্তু এত সহজে কি পৃথিবীর সর্বোচ্চ শিখরে উঠতে পেরেছে মানুষ? প্রতি পদে যেখানে মৃত্যুর হাতছানি, সেখানে হাজার হাজার অভিযাত্রীর মধ্যে ২০২২ সাল পর্যন্ত ভাগ্যবান ৬,০৯৮ জন এভারেস্টের জয়ের স্বাদ পেয়েছেন। অনেকেই আবার হারিয়ে গেছেন এভারেস্টের সাদা বরফের চাদরে। এভারেস্ট অভিযানে গিয়ে আর কখনোই ফিরে আসেননি এমন পাঁচজন বিখ্যাত অভিযাত্রী সম্পর্কে জানাবো আজকে। তার আগে বলে রাখি, এভারেস্ট থেকে না ফেরাদের দলে একজন বাংলাদেশিও আছেন, মোহাম্মদ খালেদ হোসেন। সজল খালেদ নামেই যিনি বেশি পরিচিত। ২০১৩ সালে এভারেস্ট জয় করে ফেরার পথে ৮,৬০০ মিটার উচ্চতায় তিনি প্রাণ হারান অজানা কারণে। সুপ্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনে এভারেস্টে হারিয়ে যাওয়া অভিযাত্রীর গল্প নিয়ে বিস্তারিত জানাবার চেষ্টা করব। সে পর্যন্ত আমি প্রিয়ম কৃষ্ণ আছি আপনাদের সাথে। george mallory ১৯২১ ও ১৯২২ পরপর দু বছর এভারেস্ট জয়ের চেষ্টা করেন ইংরেজ পর্বতারোহী george mallory. দুবারই ব্যর্থ হয়ে ফিরতে হয় তাকে। সবকিছু গুছিয়ে ১৯২৪ সালে আবার নতুন করে অভিযানে নামেন তিনি। পর্বতারোহী অ্যান্ড্রু আরভিনকে সঙ্গে নিয়ে এভারেস্টের চূড়ায় পা রেখেছিলেন george mallory. কিন্তু ফেরার পথে ৮ জুন দুজনে নিখোঁজ হন। নিখোঁজ হওয়ার ৭৫ বছর পর ১৯৯৯ সালে আরেক দল অভিযাত্রী ম্যালোরির দেহাবশেষ দেখতে পায়। এভারেস্টের শুভ্র চাদরে ম্যালোরির চিরতরুণ দেহটি পাওয়া গেলেও এখনও পাওয়া যায়নি আরভিনকে। সফলভাবে সমতলে ফিরে এলে ম্যালোরি এবং আরভিনই হতেন এভারেস্ট জয় করা প্রথম মানুষ। হানালোহা স্মাদস ১৯৭৯ সালে স্বামী জেরার্ড স্মাদসের সঙ্গে এভারেস্ট অভিযানে নেমেছিলেন হানালোহা। ভিন্ন দুটি দলের হয়ে দুজনই এভারেস্টে জয় করেছিলেন, কিন্তু ফেরার পথে বাধে বিপত্তি। নামতে গিয়ে অক্সিজেনের অভাবে অত্যধিক ক্লান্ত হয়ে পড়েন হানালোহা।
ক্যাম্প ৪ থেকে কিছুটা দূরে বিশ্রামের জন্য থামেন তিনি। নিজের ব্যাকপ্যাকে হেলান দিয়ে বসে মাথাটা ঝুঁকে বিশ্রাম নিচ্ছিলেন। বিশ্রামরত অবস্থায় ফ্রস্ট বাইটে আক্রান্ত হয়ে একসময় মৃত্যুর কোলে ঢলে পড়েন ৩৯ বছর বয়সী এই জার্মান পর্বতারোহী। ওদিকে তার স্বামী জেরার্ড ভিন্ন আরেকটি দলের সঙ্গে নেমে পড়েন এভারেস্ট থেকে। কয়েক বছর পর যখন হানালুহার দেহ এভারেস্টে আবিষ্কৃত হয়, তখন তিনি নিজের ব্যাকপ্যাকে হেলান দিয়ে বসেছিলেন। বাতাসে তার সোনালি চুলগুলো উড়ছিল এলোমেলোভাবে, শুধু চোখের দৃষ্টি ছিল নিথর। গ্রিন বুট সেওয়াং পালজর। ১৯৯৬ সালের মে মাসে ভারতের ইন্দো তিব্বতীয় সীমান্ত পুলিশের ৬ সদস্যের একটি অভিযাত্রী দল এভারেস্টে উঠে। স্বাভাবিক গতিতেই চূড়ার কাছে পৌঁছে যায় দলটি। ১০ই মে দলটি চূড়া থেকে একটু দূরে মারাত্মক তুষার ঝড়ের কবলে পড়ে। ৬ জনের মধ্যে ৩ জন চূড়ায় না উঠে ফিরে আসেন। সুবেদার সেওয়াং স্মানলা, ল্যান্স নায়েক দর্জি মরুপ ও হাবিলদার সেওয়াং পালজর এই তিনজন চূড়ায় ওঠার জন্য এগিয়ে যান। সেদিন বিকেলে রেডিওতে তারা এভারেস্টে জয়ের খবর বেস ক্যাম্পে পাঠান। চূড়ায় কিছুক্ষণ কাটিয়ে তারা নেমে আসতে শুরু করেন, কিন্তু এরপর ওই তিনজনের সঙ্গে আর যোগাযোগ করা সম্ভব হয়নি। সপ্তাহখানেক পর ১৬ মে আরেকটি অভিযাত্রী দল শৃঙ্গের কাছেই নর্থ রিজ এলাকায় সবুজ রঙের বুট পরা এক পর্বতারোহীর নিথর দেহ দেখতে পায়। ধারণা করা হয় সবুজ বুট পরা ওই মৃতদেহটি হারিয়ে যাওয়া ভারতের পর্বতারোহী সেওয়াং পালজারের। রব হল। রব হল ছিলেন তার সময়ের সবচেয়ে জনপ্রিয় পর্বতারোহীদের মধ্যে অন্যতম। নিউজিল্যান্ডে জন্ম নেওয়া অসীম সাহসী এই অভিযাত্রী একে একে পৃথিবীর ৭ মহাদেশের ৭টি উঁচু শৃঙ্গ জয় করার পর ১৯৯৬ সালের মে মাসে আবারও এভারেস্ট জয়ের অভিযানে নামেন। ১১ই মে তীব্র তুষার ঝড়ে আক্রান্ত হন। আরও অনেক অভিযাত্রীর সঙ্গে সেদিন তিনিও প্রাণ হারান। Scott Fischer. ১৯৯৬ সালের মে মাসে মাউন্ট এভারেস্টে বয়ে যাওয়া তীব্র তুষার ঝড়ে আক্রান্ত হয়ে প্রাণ হারানো আরেক জনপ্রিয় অভিযাত্রী হলেন স্কট ফিশার। মাউন্টেন ম্যাডনেস নামের এক দুঃসাহসিক অভিযাত্রী দলের নেতৃত্ব দিয়েছিলেন তিনি। তুষার ঝড় শুরু হলে দলের অন্য সবার চেয়ে বেশি ক্লান্ত হয়ে পড়েন স্কট। দলের বাকিদের বাঁচাতে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে এক সাহসী সিদ্ধান্ত নেন তিনি। তাকে ফেলে রেখে দলের বাকিদের সামনে এগিয়ে যেতে বলেন। এরপরই ধীরে ধীরে ঠান্ডায় জমে যেতে শুরু করেন এই মার্কিন পর্বতারোহী। মৃত্যুর আগে পরার্থে নিজেকে বলি দেওয়ার নায়কোচিত এক আখ্যান লিখে গেছেন স্কট।
সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং পরবর্তী কোন বিষয়ের উপর প্রতিবেদন দেখতে চান তা আমাদের অবশ্যই জানাবেন। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে তা করার। এতক্ষণ সাথে থাকার জন্যে অনেক অনেক ধন্যবাদ।